একটা কথা ভাবুন, আমরা সারা জীবনই দৌড়াচ্ছি, টাকা, গাড়ি, বাড়ি, জমি, আরও লাগবে, আরও প্রয়োজন, আরও লাগবে। কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ, একটা মাত্র ভূমিকম্প, মাত্র 5 সেকেন্ডের কাঁপুনি আমাদের সব হিসাব, সব শক্তি, সব পরিকল্পনা এক মুহূর্তেই থামিয়ে দিতে পারে। পৃথিবীতে কেউ শক্তিশালী না, বিল্ডিং নয়, মানুষ নয়, সবই দুর্বল। আমাদের তৈরি সব কিছুই মুহূর্তের মধ্যে ভেঙে যেতে পারে। কিন্তু দেখুন, এর মাঝেও আমরা টিকে যাই কিসের উপর ভরসা করে? একমাত্র আল্লাহর রহমতের উপর ভরসা করে। কারণ ভূমিকম্প থামাতে আমাদের কোনো ক্ষমতা নেই, মৃত্যু ঠেকানোরও ক্ষমতা নেই। ক্ষমতা আছে শুধু একটা জীবন কিভাবে ঠেকাবো, কতটা প্রস্তুত থাকবো, মানুষের উপকারে থাকবো, আর রবের ওপর কতটা ভরসা রাখবো, এই সিদ্ধান্তে। তাই ভয় পাওয়া থেকে বড় বিষয়, আমরা কি প্রস্তুত শুধু বিপদের জন্য না, মৃত্যুর জন্যেও? কারণ জীবন খুবই ক্ষণিক, আজ আছি কাল নাও থাকতে পারি। এই ভূমিকম্প আমাদের মনে করিয়ে দিল, আমাদের দুনিয়ার সব অর্জন, সব দৌড়ঝাঁপ, সব পরিকল্পনা এক মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। তাই জীবনটা এমনভাবে কাটাই বা এমনভাবে সাজাই যেন কখনো মৃত্যু এলে সেটা আমাদের অপ্রস্তুত না হয়। পরিবারকে ভালোবাসা, মানুষের উপকার এবং আল্লাহর উপর ভরসা, এই তিনটাই শেষ পর্যন্ত আমাদের থাকবে। প্রাকৃতিক দুর্যোগ রোধ করা আমাদের হাতে নেই, কিন্তু প্রস্তুত থাকা আর সৎ থাকা, এটাই আমাদের হাতে আছে।